নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তনের পর কিন্তু পরিবর্তন আসতেই চলেছে। বর্তমানে যা আমরা লক্ষ্য করতে পারছি, আজ কিন্তু 14 তারিখ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু সকাল থেকে ইতিমধ্যে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। এরই সাথে সাথে কিন্তু আবার দুপুরবেলা থেকে বিভিন্ন জায়গায় বৃষ্টিও হতে চলেছে এবং তারপরে কিন্তু যথাক্রমে বিকেলবেলার দিকে আসলে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে। তো কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে, কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ কমেছে এবং আজ কোথায় কোথায় বজ্রঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং কত তারিখ অবধি বৃষ্টি হতে পারে বর্তমানে তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা তা সব কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো এবং এরই সাথে তাপমাত্রার ব্যাপারে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর তাও কিন্তু তুলে ধরবো। তাই সঠিক আপডেটটি পেতে হলে এবং বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে মোটামুটি 18 তারিখ অবধি। বর্তমানে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এপাশে সিকিমের কাছেও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, তবে 15 এবং 16 তারিখ কিন্তু বৃষ্টি থাকছে। এবং তারই সাথে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজ বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকতে পারে, যেটা কিছু কিছু জায়গার মধ্যে থাকবে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং তারই সাথে কিন্তু উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এই চার জেলার ওপর কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকবে। অর্থাৎ এই জেলাগুলিতেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে বলা হচ্ছে 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকতে পারে হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া, তার সাথে নদিয়া জেলার ওপর। এরপরে আগামীকাল বলা হচ্ছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, তার সাথে কিন্তু উত্তর এবং দক্ষিণ 24 পরগনার মধ্যেই কিন্তু শুধু বৃষ্টি থাকছে। অর্থাৎ আগামীকাল কিন্তু 3 জেলার উপর বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে পাচ্ছি পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, তার সাথে দক্ষিণ 24 পরগনা। এবং এপাশে 16 তারিখের ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি, যেটা বলা হচ্ছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, তার সাথে ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং বাঁকুড়া, তার সাথে বীরভূম। অর্থাৎ 16 তারিখ কিন্তু আবারও অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। 16 তারিখ কিন্তু ফিউ প্লেসেসে বৃষ্টি থাকছে এবং তারপরে 17 তারিখে কিন্তু 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গাতে। এবং তারপরে কিন্তু 18 তারিখেও কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি যে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, তার সাথে কিন্তু ঝাড়গ্রামের উপর কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো এই থাকছে আবহাওয়ার পরিস্থিতি আমাদের দক্ষিণবঙ্গের। এবং এরপরে বিহারের ক্ষেত্রে বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া থাকছে এবং এপাশে ঝাড়খণ্ডের কাছে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তবে এপাশে 16 তারিখ থেকে কিন্তু 18 তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডেও কিন্তু বৃষ্টি থাকছে। এবং এপাশে ওড়িশার কাছে কিন্তু আজ থেকে বৃষ্টি প্রবেশ করছে এবং 18 তারিখ অবধি কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং তারই সাথে কিন্তু এপাশে আন্দামানে শুষ্ক আবহাওয়া থাকছে এবং নিকোবরে কিন্তু 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে মোটামুটি 18 তারিখ অবধি। এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু এখানে বলা হচ্ছে দিন এবং রাত্রির তাপমাত্রায় তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু নেই, শুধু এইটুকুই কিন্তু বলা হয়েছে, তেমন কিছু আপডেট কিন্তু আর বর্তমানে দেওয়া হয়নি। তারই সাথে কিন্তু যেটা আমরা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে পাচ্ছি, যেমনটা ওয়ার্নিং গতকাল ছিল আজও কিন্তু তেমনটাই ওয়ার্নিং রয়েছে। তেমনভাবে কিন্তু 17 তারিখের ক্ষেত্রে কোনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা জারি করেনি, তবে উইন্ডির আপডেটে কিন্তু কিছুটা পরিবর্তন। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু বলা হচ্ছে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, তার সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটাও থাকতে পারে, যেটা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার ওপর থাকবে। এবং তারই সাথে বলা হচ্ছে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ থাকবে 1 থেকে 2 জায়গাতে, যেটা হাওড়া, হুগলি, কলকাতা, তার সাথে ঝাড়গ্রাম, তার সাথে বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান এবং নদিয়ার ওপর কিন্তু থাকছে। অর্থাৎ এই জেলাগুলির ওপর কিন্তু বলা হচ্ছে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে বায়ুর ঝাপটা কিন্তু সবথেকে বেশি থাকতে পারে আমাদের 4টি জেলার উপর, যেটা কিন্তু পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, তার সাথে কিন্তু উত্তর এবং দক্ষিণ 24 পরগনার উপর। তারপরে যেটা বলা হচ্ছে 15 তারিখের ক্ষেত্রে কোনো ওয়ার্নিং নেই। 16 তারিখের ক্ষেত্রে কিন্তু আবারও বজ্রবিদ্যুৎ সহ বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলির ওপর। অর্থাৎ বন্ধুরা 16 তারিখের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিবর্তন আছে। এখানে কিন্তু বর্তমানে আমরা 14 তারিখে 4টি জেলার উপর পাচ্ছি এবং 16 তারিখে কিন্তু প্রায় 6 থেকে 7টি জেলার উপর কিন্তু বলা হচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি কিন্তু থাকতে পারে, তার সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটাও কিন্তু ওইসব জেলাগুলির উপর থাকতে পারে। এবং তারই সাথে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ বৃষ্টি থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে, যেটা বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের যেই জেলাগুলি থাকছে বাদবাকি সেই জেলাগুলির উপর কিন্তু থাকতে পারে। তারপরে কিন্তু আমরা বর্তমানে আর তেমন কোনো ওয়ার্নিং পাচ্ছি না। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডির লাইভ স্ক্রিনে। তো চলে আসবো আমরা মেঘমালা মোডে, দেখে নেবো আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে আগামী 5 দিন। কারণ বর্তমানে কিন্তু প্রায় 18 তারিখ অবধি বৃষ্টি হবে এমনই কিন্তু বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাহলে আকাশের পরিস্থিতিটা কেমন থাকতে পারে সেটা আমরা দেখে নেবো। মোটামুটি 14 তারিখ আজকে কিন্তু সকাল থেকেই আকাশ মেঘলা থাকছে, দুপুরবেলার দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা থাকছে, বিকেলবেলাও থাকছে। আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে আগামীকালও কিন্তু সকালবেলা থেকে আকাশ মেঘলা থাকছে এবং দুপুরবেলার দিকে কিন্তু আংশিকভাবে পরিষ্কার থাকছে আকাশ। তারপরে কিন্তু আস্তে আস্তে গিয়ে আবারও কিন্তু মেঘ আসছে এবং তার সাথে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরে আবার 16 তারিখের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারি, 16 তারিখ কিন্তু আবারও সকাল থেকে আকাশ মেঘলা থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তারপরে কিন্তু গিয়ে দুপুরবেলার দিকটাতে কিছুটা পরিষ্কার থাকবে আকাশ, তারপরে কিন্তু আবারও মেঘ, তার সাথে কিন্তু বৃষ্টি বর্তমানে আমরা যেটা পাচ্ছি। এবং তারপরে কিন্তু 17 তারিখের ক্ষেত্রে আমরা পাচ্ছি যে মেঘ থাকছে সকালবেলার দিকটাতে, তারপরে কিন্তু আস্তে আস্তে বেলার দিকটাতে কিন্তু একটু পরিষ্কার হচ্ছে আকাশ, তারপরে কিন্তু আবারও কিন্তু বিকেল বেলার দিকটাতে নতুন করে বৃষ্টির সম্ভাবনা চলে আসছে। তারপর 18 তারিখের ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি, 18 তারিখের ক্ষেত্রে কিন্তু সকালবেলা থেকে তেমনভাবে ঘন মেঘ থাকবে না আকাশে, কিছু কিছু জায়গায় কিন্তু ঘন মেঘ থাকতে পারে, যেটা খড়গপুরের সাইডটাতে থাকতে পারে এবং তার সাথে কিন্তু হলদিবাড়ির সাইড, সরি হলদিয়ার সাইডটাতে থাকতে পারে। এবং তারপরে কিন্তু আমরা যেটা পাচ্ছি আস্তে আস্তে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে, তারপরে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 19 তারিখের দিকে যদি দেখি, 19 তারিখের দিকটাতেও কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু 19 তারিখেও থাকছে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা পাচ্ছি বর্তমানে উইন্ডির আপডেটে। এবং তারপরে কিন্তু 20 তারিখের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু ঘন মেঘ থাকছে এবং তারপরে কিন্তু 21 তারিখের দিকেও আকাশ কিন্তু মেঘলা থাকছে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। তবে 21 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না এবং 22 তারিখের দিক থেকে কিন্তু আকাশ যেটা আমরা পাচ্ছি পরিষ্কার থাকছে মোটামুটি। আবার 23 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি যে 23 তারিখের দিকটাতেও কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে। তবে এর সাথে যদি আমরা একবার উত্তরবঙ্গের দিকটাতে নজর রাখি তাহলে কিন্তু উত্তরবঙ্গের দিকটাতে আকাশ কিন্তু 23 তারিখের দিকেও মেঘলা থাকছে এবং তারই সাথে কিন্তু তার আগে তেমনভাবে কিন্তু আকাশ মেঘলা নেই। বাদবাকি 22 তারিখের দিকটাতে আমরা যেটা পাচ্ছি আকাশ পরিষ্কার থাকছে মোটামুটি বিভিন্ন জায়গাতে, শুধু দার্জিলিং এবং আলিপুরদুয়ারের দিকটাতে মেঘলা থাকতে পারে। 21 তারিখের দিকটাতে কিন্তু আলিপুরদুয়ারের দিকটাতে মেঘলা থাকতে পারে এবং তারই সাথে কিন্তু 20 তারিখের দিকটাতে কিন্তু ঘন মেঘ থাকতে পারে এই জায়গাগুলিতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তার সাথে কিন্তু বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু আকাশ প্রায় মেঘলা থাকবে, শুধুমাত্র উপকূলবর্তী অঞ্চলগুলি চট্টগ্রাম এবং তার সাথে মহেশখালী এবং তার সাথে কিন্তু এপাশে মঠবাড়িয়া এইসব জায়গাগুলিতে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, যেটা আমরা 20 তারিখের দিকটাতে পাচ্ছি। তবে এপাশে 19 তারিখের দিকটাতে আমরা যেটা পাচ্ছি, 19 তারিখের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকছে, যেটা আমরা বাংলাদেশ এবং উত্তরবঙ্গের দিকে পাচ্ছি। মোটামুটি আকাশ কিন্তু মেঘলা রয়েছে এবং তারই সাথে কিন্তু 18 তারিখের দিকে যদি আমরা দেখি, 18 তারিখের দিকে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি, যেটা বাংলাদেশের ওপর থাকছে এবং উত্তরবঙ্গের দিকটাতেও কিন্তু হালকাভাবে থাকতে পারে। এবং তারই সাথে তেমনভাবে কিন্তু আমরা বর্তমানে আর কিছু আপডেট পাচ্ছি না। এবং আজকে কেমন থাকছে উত্তরবঙ্গের দিকটাতে এবং বাংলাদেশের দিকটাতে আমরা একবার দেখে নেব। বাংলাদেশের দিকটাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে মোটামুটি, যেটা আমরা পাচ্ছি দুপুরবেলার পর থেকে বিকেলবেলা অবধিও কিন্তু আকাশ মেঘলা থাকছে, প্রায় সারাদিনই কিন্তু আজকে আকাশ মেঘলা থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু তেমনভাবে মেঘ কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি না। তো চলে আসবো একবার বজ্রবৃষ্টি মোডে, আজকে দেখে নেবো কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কতটা পরিমাণে, কবে কখন থেকে বৃষ্টি প্রবেশ করছে। বর্তমানে যেটা আমরা পাচ্ছি আজ 14 তারিখ কিন্তু বৃষ্টি প্রবেশ করছে এপাশে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু হলদিবাড়ি, নামখানা, গোসাবা এবং জয়নগর, তার সাথে হলদিয়া, তমলুক এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকতে পারে। এবং তার সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি হিঙ্গলগঞ্জ এবং টাকি এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং এপাশে বারুইপুরের সাইডটাতেও কিন্তু বৃষ্টি থাকতে পারে, নিউ টাউনের দিকটাতেও কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার সাথে কিন্তু বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, তার সাথে পিরোজপুর এবং বরিশাল এবং লালমোহন এবং মঠবাড়িয়া এই জায়গাগুলির মধ্যে যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা দুপুর 2টোর দিকে আমরা পাচ্ছি। তারপরে যদি আরেকটু এগিয়ে যাই বিকেল বেলার দিকে 4টের দিকে কিন্তু আমরা পাচ্ছি এপাশে আমাদের কলকাতা এবং তারই সাথে আশেপাশে যে জায়গাগুলি রয়েছে কলকাতা, বারুইপুর, তার সাথে কিন্তু জয়নগর এবং তারই সাথে হলদিয়া এবং উপকূলবর্তী অঞ্চল কোয়ান্টাই, তার সাথে বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এবং কোলাঘাট এবং চন্দ্রকোনা, গোয়ালতোড় এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। একবার বজ্রঝড় বৃষ্টি মোডে গিয়ে আমরা দেখে নেব পরিস্থিতিটা কি থাকছে। তো আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে গেলে কিন্তু দেখতে পাচ্ছি এপাশে কলকাতা, এপাশে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর এবং তারই সাথে কিন্তু জয়নগর, হলদিয়া এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এই এরিয়াটা জুড়ে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তারই মাঝে কিন্তু বিভিন্ন জায়গা রয়েছে, যেমন তমলুক এবং তার সাথে আরেকটু যদি জুম করি তাহলে কিন্তু আমরা পাচ্ছি ময়না, বিষ্ণুপুর এবং ডায়মন্ড হারবার, মহিষাদল এবং কুলপি, এবং হচ্ছে বাজকুল, এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে রায়দিঘি। মোটামুটি এই এরিয়াটা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে। প্রায় মোটামুটি কিছুটা আমাদের কলকাতা ডিস্ট্রিক্ট থাকছে, তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা দু এক জায়গায় থাকছে এবং তার সাথে দক্ষিণ 24 পরগনা থাকছে। এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি খড়গপুর, মেদিনীপুর সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ সহ। এবং তারপরে যদি এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু কমে যাচ্ছে। একবার চলে আসবো বজ্রবৃষ্টি মোডে। তারপরে যদি আগামীকালের দিকটাতে দেখি আমরা, তারপরে কিন্তু দেখা যাচ্ছে আগামীকালও কিন্তু বৃষ্টি থাকতে পারে। তবে উপকূলবর্তী অঞ্চলের দিকটাতে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, তার সাথে কিন্তু এপাশে কন্টাই, দীঘা, মন্দারমণি এই জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টি। এবং তারপরে কিন্তু আমরা যেটা বিকেলবেলার দিকটাতে পাচ্ছি এপাশে হলদিয়া, খড়গপুর এবং কোলাঘাট এবং জলেশ্বর এবং তার সাথে গঙ্গাসাগর, নামখানা এই জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে। তারপর 16 তারিখের দিক যখনই আসছে তখন কিন্তু বর্তমানে যেটা আমরা পাচ্ছি এবার কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি থেকে শুরু করে বিকেলবেলার দিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ যেটা আমরা পাচ্ছি এপাশে কলকাতা, খড়দহ, চন্দননগর, তার সাথে হাবড়া এবং বনগাঁ, চাকদহ এবং শান্তিপুর, পান্ডুয়া, তার সাথে কিন্তু বর্ধমান এবং এপাশে কোতুলপুর, আরামবাগ, এপাশে চন্দ্রকোনা এবং উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, তার সাথে কিন্তু ঝাড়গ্রাম এবং খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, তার সাথে হুড়া এবং এপাশে কিন্তু রঘুনাথপুর এবং আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি এবং এপাশে কিন্তু বেলডাঙ্গা, বহরমপুর এবং দমকল, তার সাথে করিমপুর এবং রামপুরহাটের দিকটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারই সাথে কিন্তু এপাশে আমরা বাংলাদেশের বর্ডার লাগোয়া কিছু জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে যদি আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে গিয়ে দেখি পরিস্থিতিটা কি থাকতে পারে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি এইখানে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে কলকাতা, তার সাথে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, খড়দহ এবং এপাশে হাবড়া, বনগাঁ, চাকদাহ, শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর, তার সাথে কিন্তু বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এবং বালিচক এবং কোলাঘাট, তার সাথে উলুবেড়িয়া এবং তমলুক, এই জায়গাগুলির মধ্যে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে বেশি প্রভাব কিন্তু থাকতে পারে আমাদের এপাশে খড়দহ, চন্দননগর, ব্যারাকপুর, হাবড়া, পানিহাটি এবং এপাশে চাকদহ এবং বনগাঁও এবং আরামবাগ, এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি বালিচক, চন্দ্রকোনা, এই জায়গাগুলির মধ্যে কিন্তু সব থেকে বেশি প্রভাব থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তারপর চলে আসবো আমরা বজ্র বৃষ্টি মোডে। বজ্র বৃষ্টি মোডে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা ক্রমশ সরে নিচে নেমে আসছে, যেটা রাত্রি 9টার দিকে আসছে। যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, এপাশে মোংলা এবং পশ্চিমবঙ্গের বারুইপুর, কলকাতা, খড়দহ, উলুবেড়িয়া এবং তার সাথে জয়নগর এবং তমলুক, গোসাবা এই জায়গাগুলিতে কিন্তু রাত্রি 9টার দিকেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো এরপরে আমরা চলে আসবো বৃষ্টির পরিমাণে, দেখে নেবো কতটা পরিবর্তন থাকতে পারে আগামী 5 দিনে। যদি আমরা দেখি তাহলে কিন্তু এবার পাচ্ছি অনেকটাই পরিবর্তন কিন্তু থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে খড়দহ, কলকাতা এবং তার সাথে চন্দননগর এই সাইডগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে সব থেকে বেশি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। যদি পরের 10 দিনে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি এই সাইডটাতে কিন্তু সব থেকে বেশি বৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু আমরা প্রায় পাচ্ছি 36-37 mm কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু চন্দননগর, এপাশে ব্যারাকপুর এবং পানিহাটি এই সাইডগুলিতে কিন্তু হচ্ছে প্রায় 36 থেকে 37 mm বৃষ্টি এবং বাদবাকি অন্যান্য জায়গাগুলিতে কিন্তু 15 থেকে 20 mm বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আরামবাগ, বর্ধমান এবং এপাশে কোলাঘাট এইসব সাইডগুলিতে কিন্তু 10 থেকে 15 mm এর কাছাকাছি বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার সাথে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা এবং শ্রীকান্তপুর এই সাইডগুলিতে কিন্তু প্রায় যেটা আমরা পাচ্ছি কোনো কোনো জায়গায় 37, 30, কোনো কোনো জায়গায় 25 এরকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি কিছু অনেকটা পরিবর্তন কিন্তু রয়েছে। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম এই সব জায়গা জুড়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে সেটাতে কিন্তু আমরা বর্তমানে অনেকটা পরিবর্তন দেখতে পাচ্ছি। বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইভাবে এই বরাবরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিটা থাকছে, তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টি অন্যান্য জায়গাগুলিতে থাকছে না। মোটামুটি কিছু কিছু জায়গা যেমন পাবনা এবং এপাশে ভাঙ্গুড়া এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় 5 থেকে 10 mm এর মতো বৃষ্টি থাকলেও থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে দক্ষিণবঙ্গের এবং হলদিয়া এবং উপকূলবর্তী অঞ্চল, দীঘা, কন্টাই এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 29-30 mm কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং তারই সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি ফ্রেজারগঞ্জ, নামখানা এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 36-37 mm থাকতে পারে। এবং এপাশে কলকাতা, তারই পাশে কিন্তু যে জায়গাগুলি রয়েছে বারুইপুর এবং এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 28-30 mm বৃষ্টি থাকতে পারে। এবং পানিহাটি, ব্যারাকপুর এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় 30 থেকে 40 mm কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরপরে চলে আসবো আমরা বজ্র ঝড় বৃষ্টি মোডে। দেখে নেব যে 16 তারিখের দিকটাতে কতটা পরিবর্তন থাকছে বজ্র ঝড় বৃষ্টি, সরি 17 তারিখের দিকটাতে কতটা পরিবর্তন থাকছে বজ্র ঝড় বৃষ্টি মোডে। 17 তারিখে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এখানে কিন্তু প্রায় অনেক জায়গা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু কিছু বলা হয়নি এখনো অবধি তেমনভাবে। এবং এরই সাথে কিন্তু আমরা যদি এপাশে 18 তারিখের দিকটাতে দেখি তাহলে কিন্তু 18 তারিখের দিকটাতে কিছু কিছু জায়গায় কিন্তু আংশিকভাবে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তেমনভাবে কিন্তু ভারী বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি না। 19 তারিখের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে 18 তারিখ অবধি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আপডেট দেওয়া হয়েছে, তেমন কিছু কিন্তু বলা হয়নি এখনো অবধি। তো এরপরে যদি কিছু বলা হয় তা কিন্তু আমরা তুলে ধরবো। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি আজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।